আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এইটা আমার বোনের নতুন বাসা। তো যখন কোনো জিনিসপত্র নেয় নাই তখন আমরা শুধু কাচের জিনিস পত্র নিয়ে গেছিলাম নিজেরা রাখার জন্য। কাচের জিনিসপত্র আমরা কখনোই কারো কাছে দেই না, সবসময় বাসা চেঞ্জ করার সময় নিজেরাই নেই। তো আমার বোনের বাসা চেঞ্জ করার কোনো প্ল্যান ছিল না, কারণ গত 2 মাস আগে আমার বোন একটা বাসা চেঞ্জ করছে। আর কিন্তু বা Dhaka শহরে কিছু কিছু বাড়িওয়ালারা এত অমানবিক হয়, যার কারণে ভাড়াটিয়াদের অনেক ভোগান্তিতে পড়তে হয়। তো আমার বোন 2 মাস আগে যে বাসাটা উঠছিল সেই বাসাটা 3 রুমের ছিল, ড্রয়িং ডাইনিং ছিল একসাথে। তো ওই বাসাটা অনেক সুন্দর ছিল। এটাও সুন্দর, বাট এটার থেকে ওইটা একটু কম সুন্দর ছিল। বাট <clears throat> তো ওঠার পরে এক সপ্তাহ পরে বাসার মালিক বলতেছে যে তার একটা রুম ছাইড়া দিতে হবে, একটা রুমে তার কিছু জিনিসপত্র রাখবে আর কি। তো আমার দুলাভাই বলতেছিল, তো সেটা আপনারা আগে বললেই হয়তো, এখন আমরা সব কিছু সেট করে নিছি, এখন বলতেছেন কেন? কিন্তু কি আর করার, যেহেতু মালিক সে বলছে। তারপর আমরা আবার সেই একটা রুম ছাইড়া দিছি। তো তারপর এভাবে এক মাস গেছে, এক মাস যাইতে না যাইতে তারা বলতেছে তাদের দুই ভাইয়ের মধ্যে নাকি কি ঝামেলা হয়েছে, যার কারণে বলতেছে যে বাসায় ছাড়া দিতে হবে পুরাটা। এখন আর কি করার, যেহেতু তারা বলছে মালিক। তো তারপর তাদের কাছে 6 মাস সময় চাইছিল আমার ভাইয়া, যে 6 মাস সময় দেন, তার মধ্যে আর কি এই কয়টা দিন হইলো আমরা আসছি, আমার বোন একটু অসুস্থ যেহেতু, সেই জন্য বলছে যে ও তো অসুস্থ, তো একটু সময় লাগবে। বাট তারা আমাদের একটু সময়ও দেয় নাই। তারপর আর কি করার, তাড়াহুড়া কইরা বাসা খুঁজতেছিল। বাট আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই বাসাটা পাইছে, এই বাসাটা আগের বাসার থেকে অনেক বেশি সুন্দর ছিল। আর আমার বোন সবসময় একটু খোলামেলা, চারপাশ যাতে খোলামেলা হয় এরকম বাসা খোঁজে। তো মন মতো একটা বাসা পাইছে। আর সব কয়টা রুমে এমন সুন্দর ইন্টেরিয়রের কাজ ছিল যেগুলো আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আর রান্নাঘরটা অনেক সুন্দর ছিল। আর এইখানে 3 বেডরুম আর 2টা বেলকনি ছিল, 3টা বাথরুম ছিল, সব কিছু মিলায় অনেক ভালোই লাগছে। এই আমাদের এই বাসাটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন কমেন্ট কইরা। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।